নমস্কার, আজকে আলোচনা করব শেষ রাশি, বারোটা রাশির মধ্যে শেষ রাশি, সেটা হলো মীন রাশি। মীন রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? মীন রাশির দু হাজার পঁচিশ সালে কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে। সাড়ে সাতির শুরু হচ্ছে নয়, সাড়ে সাতির প্রথম স্টেজ, প্রথম স্টেজ সাড়ে সাতির মীন রাশির ক্ষেত্রে। এদের কি কি হবে না, অলসতা বাড়বে, অলসতা বাড়বে, প্রচুর পরিমাণে আলস অলস হয়ে যাবে। এছাড়া মানসিকভাবে অশান্তিতে ভুগবেন, মানসিক অশান্তি ভীষণভাবে পীড়া দেবে। মানসিক অশান্তি থেকে মুক্তি পেতে বিভিন্ন টোটকা আছে, সেগুলো আপনারা একটুখানি মেনে চলবেন। কোনো সিদ্ধান্ত, কোনো হঠকারী সিদ্ধান্ত কিন্তু মীন রাশির জাতক জাতিকারা নেবেন না। ব্যবসার ব্যাপারে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের খুব একটা শুভ নয়, ব্যবসায় কিন্তু মন্দা যাবে। এছাড়া যারা চাকরি প্রার্থী আছেন, আমি বেশ বিশেষত চাকরি ব্যবসা এগুলোই ফার্স্ট বলি, কারণ মানুষের জীবনে ইনকামটা আয় করাটা এখন বর্তমান পরিস্থিতিতে খুব ভাইটাল হয়ে দাঁড়িয়েছে। সে কারণে প্রত্যেকটা রাশিফলের প্রথমেই চাকরি ব্যবসায় নিয়েই আমি শুরু করি। দেখবেন চাকরি ব্যবসায় কিন্তু খুব একটা ভালো ফল দু হাজার পঁচিশে মীন রাশির জাতক জাতিকারা পাবেন না, কারণ অর্থনৈতিক চাপ থাকবে, মেন্টাল প্রেশার থাকবে। একটু হিসেব করে চলা চলাফেরা করবেন, হিসেব করে খরচ করবেন। দাম্পত্য সমস্যা ছোটোখাটো দেখা দেবে, দাম্পত্য জীবনে একটু ছোটোখাটো সমস্যা আসবে। এছাড়া কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, আঘাতপ্রাপ্তির কিন্তু যোগ আছে এই মীন রাশির জাতক জাতিকাদের। বিবাহ, বিবাহের ব্যাপারেও কিন্তু মীন রাশির ক্ষেত্রে ভালো নয়। মীন রাশির জাতক জাতিকাদের বিবাহ, কর্ম, স্বাস্থ্য, এই ব্যাপারগুলো যেগুলো মেন মেন বিষয়, সেগুলো কিন্তু ওভারঅল, এটা রাশিভিত্তিক ফল, ওভারঅল কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো নয়। মীন রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে সাড়ে সাতির জন্য একটু প্রতিকার নেওয়া দরকার, কারণ সাড়ে সাতিটা ভোগাবে, এটা একটু খেয়াল রাখবেন। আর বিশেষত নতুন কোনো ক্ষেত্রে যারা কোনো ভূসম্পত্তি ক্রয় বা যানবাহন ক্রয় করবেন বলে ভাবছেন, তারা কিন্তু হঠাৎ করে কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করবেন না। অর্থ ইনভেস্ট করলে কিন্তু ফেঁসে যাওয়ার সম্ভাবনা আছে। নমস্কার। দু হাজার পঁচিশ সালে তাহলে কী কী রাশির খারাপ বলেছি? মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই রাশিগুলোর ফলাফল খালি খারাপ হবে। বাদবাকি রাশির ওভারঅল ভালো ফলই হবে। নমস্কার, ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন যাতে মানুষ জেনে সতর্ক হতে পারে এবং সাবধান হতে পারে। রাশিফলগুলি আপনারা দেখুন এবং সতর্ক থাকুন।